বলম্মা বলতেছিলাম কি লোজার মাস ঈদের দাসা সামনে হ্যাঁ তোর বোনের কি লোজার ভিতর কিছু সুদিবি না ওসুধি মু আম্মা ঈদের মার্কেট মুকে দিবি না ওসুধি মু দিব না কেন লোজার আয় পসতা ভাড়া তো ইফতারি মিতরি খাইব হে আয়োজন তোwidetilde হইব আর তোর ভাই ও তো অনেক কষ্ট করে একটা ছোট ছোট দোকান নিয়ে চালায় আরে ও কিছু দিবি না বাবা দিব আম্মা হাতে একটু টাকা পয়সা কম তো দু পরে বেতন পাইলে দিব অবশ্যই দিব ওর আমার বাইক না বাইক না ওর আমার একটা দায়িত্ব আছে ছোট ভাই ছোট ভাই ছেলে মেয়ে আছে ওদের প্রতি আমার একটা দায়িত্ব আছে তুমি টেনশন করো না আম্মা শুধু কি তোমারই দায়িত্ব হ্যাঁ আর আপনার কি হইছে সমস্যা কি হ্যাঁ কি করবা কি করবা বাপ মারে ভাই বোন নাকি দাও লাগবো একার ঈদ আয় পড়ছে ঈদ একার আয় পড়ছে শোনো কি কই শোনো এবার আমার বাপ মারে জামা কাপড় দিবা দুই লাখ টাকা দেবা দুইজন রে যদি না দিছ না তোমার খবর আছে প্রতি বছর তোমার কিছু কই না খালি দেখি আমি খালি ভাই বোন পাইছো আর কিছু পাও নাই তোমার বাপ তো আছে আর একদম কথা বলবেন না শোনো তোমার আমি একটা কথা বলি রাগারাগি করে কিছু হয় না আমার বোন আমার ভাই ওরা একটু কষ্টে আছে ওদেরকে যদি আমি না দিই ওদেরকে কে দিবে বলো আমি ওদের বড় ভাই না আমার একটা দায়িত্ব আছে না ওরা আমার মুখের দিকে তাকায় থাকে না আমার কাছে কি ভালো লাগবে ঈদের সময় স ঈদের সময় আমি তোমারে দিব মারে দিব আমি নিব আমার ভাগ্ন ভাগ্নির কিছু দিব না ভাইস্তা ভাইস্ত্রী কিছু দিব না বোনের দিব না বোন জামাই আছে ছোট ভাই ছোট ভাই বোনের কি বিয়ে দিছো না বিয়ে দিছো কিনা বড়ের বিয়ে দিছো দায়িত্ব শেষ বোনের স্বামী আছে না স্বামী দিতে পারবো না তুমি কেন দিবা

ওরা তো আমার জন্য পড়াশোনা করতে পারে নাই আমি এত কিছু বুঝি না আমি বলছি আমার বাপমারে দুইজনের 2 লাখ টাকা দিতে হবে দিবা আচ্ছা ঠিক আছে আমি যতটুকু পারি তোমার আব্বা আমি দিব যাও যতটুকো না যেটা বলছ সেইটাই দিবা এইভাবে কথা বলো কেন এইভাবেই যেটা বলতাছ সেটা শুনতে হবে একবেরা মনে হয় যে তুমি আমার সাথে ঝগড়া করতেছো এরকম ভাবে কথা বলতেছো ঝগড়া করো দরকার হলো ঝগড়াই কেন তুমি আমার সাথে ঝগড়া করবে বলো আমি ইনকাম কম করি তারপর কি তোমাকে কোন অভাবে রাখি বলো কোন অভাবে রাখছি কোনো অভাবে যখন যেটা চাও সেটাই দিছি এই যে গলার সেটটা পরে দিছো এই গলার সেটের জন্য তুমি আমার সাথে খুব অশান্তি করছো এত অশান্তি করছো যা বলার মতন আমার কাছে টাকা নাই তারপরও আমি ব্যাংকে ঋণ করে হইলো তোমার এই গলার সেটটা কিনা দিছি দেই নাই আমার মারে কি দিছি এটা তোমার দায়িত্ব ও শুধু বইরে দেওয়াই দায়িত্ব বইরে দেওয়াই দায়িত্ব বিয়ে করার পর দায়িত্ব তার কারো দেওয়ার দায়িত্ব নাই ও ভাই বোন মা বাপ

আমার সাথে তুমি আমি কথা বলো কেন তোমার আমার সাথে কিভাবে কথা বলবো আবার তর্ক করে মুখে মুখে তোর কত বড় সাহস আমি নিজে এখানে উপস্থিত তুমি আমার আমার সাথে দুর্ব্যবহার করতেছ এত বড় সাহস তোমার কে দিছে কিছু বলি না দেখে কি সাহস বেড়ে গেছো না হ্যাঁ তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যেতেছি উনি একজন মনুবী মানুষ তোমার মা যদি হইতো এরকম আর আমি যদি এরকম আচরণ করতাম তোমার মায়ের সাথে তোমার কেমন লাগতো তোমার মা আমার মা আবার বলে তোমার মা আমার মা তোমার মা কি লকে আর আমার মা বস্তিতে থাকে বস্তি সুন্দর করে যদি কথা বলে নাহলে থাকতে বেয়াদ মতো কথা বলো খুব শান্তি লাগছে না শান্তি লাগতেছে না বুঝলাম কথা বলবা না আমার মায়ের সাথে আমি বলে দিলাম উচ্চ স্বরে কথা বলবা না আমি কোনোদিন আমার মায়ের সাথে এইভাবে কথা বলিনি তুমি যেভাবে চোখ গরম করে চোখ গরম করে কথা বলতেছো ওইভাবে আমি কক্ষরে কথা বলিনি আমার মায়ের সাথে

এই মামা না থাকলে আজকে পর্যন্ত আসতে পারতাম না তোমার মামা না থাকলে মা না থাকলে ফুপু না থাকলে চাচি না থাকলে তুমি বড়ই হইতে না শোনো আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মারা গেছিল খুব কষ্টে জীবন যাপন করছি এই মানুষগুলো যদি আমার পাশে তখন না থাকতো না ছিন্ন ভিন্ন হয়ে যেতাম বন্যার পানিতে ভাইসা যাইতাম তাদের জন্য আজকে এখানে দাঁড়ায় রয়েছি আমি তাদের সাথে তুমি চোখ রাঙায় কথা বলতেছো তাদের সাথে তুমি মুখ লড়াই লড়াই কথা বলতেছো আমি এগুলো কিন্তু আমি পছন্দ করি না

তোমার মামা তোমার মা তোমার চৌদ্দ আমার কি ইচ্ছা করতে জানো খালি মামা এই জায়গায় নাইলে আমি কি করতাম এখন কি করতাম এতদিন তোর গায়ে হাত তুলি নাই আজকে তোর আচরণে তোর গায়ে হাত তুললাম তুই যে তলে তলে এত খারাপ আমি জানতাম না মাপচা আমার কাছে মাপচা না মাপচা আমার মামার কাছে চামু না কে মাপচা মুখি লিখা মা আর মাপচা কে চাও মা আর মাপচা কে কও মামার কাছে নালকি দামের তালাক দিমু হাত না না আমি তালাক দিমু এরকম আচরণ আর বউ আমি রাখব না